গুড ইভিনিং বন্ধুরা, আমি বান্টি দাস। আজ সেকেন্ড ফেব্রুয়ারি, সরস্বতী পূজা। সরস্বতী পূজা সবাইদের আন্তরিক শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন। আর এই রিংটা বুক করেছে শামিউল ভাই। শামিউল ভাইয়ের অ্যাড্রেস রয়েছে উলুবেড়িয়া, হাওড়া থেকে। পিন নাম্বার, ফোন নম্বর সবই দেওয়া আছে। আর এখানে আমার অ্যাড্রেস রয়েছে। শামিউল ভাই আমাকে এই রিংটা অর্ডার দিয়েছিল, এর আগেও রিংয়ে অর্ডার দিয়েছে। এটা টেন এম এম সাইজ আছে বড় পায়রার জন্য। এই রিংটা আপনারা শামিউল ভাই বড় পায়রাকে পরাতে পারবে এবং প্রয়োজনে খুলেও নিতে পারবে। এটা ten M M size, laser print. আর এই রিংটা হচ্ছে eight M M size, sorry seven point five M M size আছে। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ওপর পাঞ্চিং করা, লাইফ টাইম গ্যারান্টি। এই রিংটা আমি শামিউল ভাইকে গিফট করলাম, আমার তরফ থেকে এই রিংটা শামিউল ভাইকে গিফট করলাম। এরকম বহু রিং বহু মানুষকে আমি মাঝে মধ্যে গিফট করি। আর সব তো ভিডিও করা সম্ভব নয়, মাঝে ভিডিও করা গিফটের ছেড়েও দিয়েছিলাম, কারণ ওনাকে মনে হয় যে বা দাদা শুধু নিজের কাছের লোকদেরই গিফট করে, কিন্তু এমন না। শামিউল ভাইকে আমি খুব কাছের দিয়ে চিনি এমন নয়। যারা যারা আমাকে রিং অর্ডার দেয় আমি চেষ্টা করি আমার তরফ থেকে তাদের মাঝে মধ্যে গিফট করার। দেখুন আমার সামর্থ্য যতটুকু তার মধ্যেই করার চেষ্টা করি। আর যেটা বললাম ভিডিওর মাঝে যে সব ভিডিও করা সম্ভব নয় গিফটের, কারণ অনেকের সাথে মনোমালিন্য হতে পারে, ভাবতে পারে দাদা আমাকে দিচ্ছে না তাদের দিচ্ছে, এরকম কোনো ব্যাপার নয়। কারোর সাথে খুব আমার মানে খুব ঘনিষ্ঠ নয়, আমি এদের র্যান্ডম সিলেক্ট করি, র্যান্ডম সিলেক্ট করে গিফট করার চেষ্টা করি। তো আপনারা রিং চাইলে আমাকে অর্ডার দেবেন, কিন্তু গিফট নিতে গেলে একটু সময় দিতে হবে। আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের মধ্যেই চেষ্টা করি সবাইকে গিফট করার। কারণ এই যে এই গিফটের জিনিসগুলো কেউ স্পন্সর করে না, আমার নিজের টাকাতেই স্পন্সর করতে হয়। আর লকডাউনে আমি খুব শকড হয়েছিলাম, এই কারণে আমি লকডাউনে যারা আমার প্রোফাইলে রয়েছে তাদের আমি কিছু রিং বিনা পয়সা, একদম সম্পূর্ণ বিনা পয়সা যারা স্টুডেন্ট রয়েছে তাদের গিফট করেছিলাম। আর তাদের মধ্যে কিছু মানুষ রিং বলে, দাদা আমি খুব আর্থিকভাবে অতটা সচ্ছল নই, আমাদের যদি গিফট করতে পারো খুবই ভালো। তো কিছু রিং গিফট করেছিলাম, কিন্তু তারা বলেছিল আসবে নেবে, সেই রিং আসেনি। আমি শকড এই কারণে বলছি, সেই রিং আমাকে শেষে ড্রেনে ফেলে দিতে হয়। হ্যাঁ ঠিক শুনেছেন, ড্রেনে ফেলে দিতে হয়। তাদের কল করি, আসবে আসবে বলে আসে না, ফোন তোলে না। মানে কতটা মানে খারাপ জিনিস দেখুন ভাবেন। আমি যখন ফেসবুকে একটা অ্যাড অ্যাডভাইস দিই যে আমি কিছু মানুষদের ফ্রিতে রিং দিতে চাই, তারা আর্থিকভাবে সেইভাবে সচ্ছল নয়, পায়রা পোষে, বিশেষ করে স্টুডেন্টদের। অনেকে হয়তো জানেন এই ব্যাপারটা যারা আমার ফেসবুকে পুরনো আছেন প্রোফাইলে, কিন্তু তারা শেষে আসে না। হ্যাঁ, তো এর জন্যই ঠিক করেছি যারা রিং নেবে তাদেরই শুধু আমি গিফট করব। আর যারা পার্সেল নেবে একই পার্সেলে তাদের গিফটে মালটা দিয়ে দেবো। এটা সামুইল ভাইকে আমি গিফট করলাম। কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা জেনেও নিতে পারেন, এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, কতটা সত্য কতটা মিথ্যা। সামিউল ভাইকে অনেক দিন আগেই বানিয়ে রেখেছিলাম। সামিউল ভাই বলেছে নেক্সট অর্ডারের সাথে এই মালটা আমাকে পাঠিয়ে দেবেন, তো এই মালটা আজকে পাঠিয়ে দিচ্ছি। যাক, ভিডিওটা একটু লেন্দি হয়ে গেলো। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। দিনটি আপনাদের শুভ হোক।